একটি বিবাহিত নারী, একজন বয়স্ক পুরুষ, গোপন সম্পর্ক। কিন্তু কেন? আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন ৫টি মনোবৈজ্ঞানিক কারণ বলবো যা শুনে আপনি অনেক অজানা বিষয় জানতে পারবেন, তাই শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে ৪০% বিবাহিত নারী তাদের স্বামীর থেকে ১০-১৫ বছরের বড় পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন? শুনতে অবাক লাগছে, তাই না? কিন্তু প্রশ্ন হলো, কেন? কি এমন থাকে এই বয়স্ক পুরুষদের মধ্যে যা একজন নারীকে নিজের জীবন, সংসার সব রিস্কে ফেলে এই পথে নিয়ে যায়? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সেই ৫টি গোপন কারণ যা আপনাকে হতবাক করে দেবে। কিন্তু সাবধান, কারণগুলো জানলে অবাক হবেন। ১. আর্থিক নিরাপত্তা ও বিলাসিতা। চলুন শুরু করি প্রথম কারণ দিয়ে, আর্থিক নিরাপত্তা। একজন বয়স্ক পুরুষ সাধারণত তার কেরিয়ারে প্রতিষ্ঠিত, তার কাছে থাকে টাকা, প্রভাব, প্রতিপত্তি আর সবচেয়ে বড় কথা, একজন নারীকে বিলাসবহুল জীবন দেওয়ার ক্ষমতা। ব্র্যান্ডেড গিফট, ব্যয়বহুল ডিনার, সপ্তাহান্তে বিদেশ ভ্রমণ, এই সব কিছু একজন তরুণ পুরুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু একজন বয়স্ক প্রতিষ্ঠিত পুরুষ এটা সহজেই করতে পারেন। মনোবিজ্ঞানীরা বলেন, নারীরা স্বভাবতই নিরাপত্তা খোঁজেন, আর এই নিরাপত্তার অনুভূতি একজন প্রতিষ্ঠিত পুরুষের সাথে সহজেই পাওয়া যায়। আপনি কি মনে করেন, টাকাই সব, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে? কমেন্টে জানান আপনার মতামত। ২. আবেগিক পরিপক্কতা ও সময়। একজন তরুণ পুরুষ হয়তো রোম্যান্টিক, হয়তো সুদর্শন, কিন্তু একজন বয়স্ক পুরুষ জানেন কিভাবে একজন নারীর মনের কথা বুঝতে হয়, কিভাবে তাকে মূল্য দিতে হয়। সংসারে অনেক সময় স্বামীরা স্ত্রীর কথা শোনার সময় পান না। কাজের চাপ, অফিসের টেনশন, সবকিছু মিলিয়ে নারীরা নিজেদের অবহেলিত অনুভব করেন। ঠিক এই মুহূর্তে যদি একজন পরিপক্ক পুরুষ আসেন, যিনি তার কথা শোনেন, তার সমস্যা বোঝেন, তাকে সময় দেন, তাহলে সেই নারী আবেগিকভাবে সেই পুরুষের প্রতি আকর্ষিত হয়ে পড়েন। এটাই মানব মনের স্বাভাবিক প্রবণতা। কিন্তু এখানেই শেষ নয়। ৩. যৌন অভিজ্ঞতা ও আত্মবিশ্বাস। এবার আসি তৃতীয় এবং সবচেয়ে সংবেদনশীল কারণে, শারীরিক সম্পর্কে অভিজ্ঞতা। হ্যাঁ বন্ধুরা, এটা অস্বীকার করার উপায় নেই। একজন বয়স্ক পুরুষের জীবনে অনেক অভিজ্ঞতা থাকে। তিনি জানেন কিভাবে একজন নারীকে শারীরিক ও মানসিকভাবে সন্তুষ্ট করতে হয়। অনেক সময় সংসারের রুটিন লাইফের কারণে দাম্পত্য জীবনে একঘেয়েমি চলে আসে। স্বামী স্ত্রীর মধ্যে সেই উত্তেজনা, সেই আকর্ষণ আর থাকে না। ঠিক এই সময় যদি একজন আত্মবিশ্বাসী অভিজ্ঞ পুরুষ নারীর জীবনে আসেন, তাহলে সেই নারী নতুন করে নিজেকে আবিষ্কার করেন। তার মধ্যে লুকিয়ে থাকা চাওয়া পাওয়ার জগৎ জেগে ওঠে। এই কারণটি কি আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে, নাকি এটা শুধুই একটা অজুহাত? কমেন্টে আপনার সৎ মতামত দিন। ৪. ক্ষমতা ও প্রভাবের আকর্ষণ। মনোবিজ্ঞানে একটা কথা আছে, power is the ultimate aphrodisiac, মানে ক্ষমতাই হলো সবচেয়ে বড় আকর্ষণ। একজন বয়স্ক প্রতিষ্ঠিত পুরুষ সমাজে যে অবস্থানে থাকেন, তার প্রভাব, প্রতিপত্তি এগুলো অনেক নারীর কাছে অত্যন্ত আকর্ষণীয়। অফিসের বস, সফল ব্যবসায়ী, পাওয়ারফুল পলিটিশিয়ান, এদের চারপাশে এক ধরনের অরা থাকে। এই অরা অনেক নারীকে সহজেই প্রভাবিত করে। আর এই প্রভাব যখন একজন নারী অনুভব করেন, তখন সেই পুরুষের প্রতি তার আকর্ষণ তৈরি হয়, হোক সেটা সচেতনভাবে বা অবচেতনভাবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কারণ এখনও বাকি আছে, ৫. গোপনীয়তা ও রোমাঞ্চ। শেষ কারণ, নিষিদ্ধের প্রতি আকর্ষণ। মানুষের মনে একটা স্বাভাবিক প্রবণতা আছে, যা নিষিদ্ধ, যা গোপন, তার প্রতি আকর্ষণ বেশি। একজন বিবাহিত নারী যখন একজন বয়স্ক পুরুষের সাথে গোপন সম্পর্কে জড়ান, তখন সেখানে থাকে রোমাঞ্চ, থাকে উত্তেজনা, থাকে অ্যাডভেঞ্চার। সংসারের একঘেয়ে জীবন থেকে একটা পলায়নের পথ, এটাই অনেক নারীকে এই পথে টানে। গোপনে দেখা, মধ্যরাত্রির ফোন কল, গোপন মেসেজ, এই সব কিছু মিলিয়ে একটা অন্যরকম জগৎ তৈরি হয়। এই জগতে তারা ভুলে যান তাদের দায়িত্ব, ভুলে যান নৈতিকতা। কিন্তু মনে রাখবেন, এই রোমাঞ্চের মূল্য অনেক বেশি। ভেঙে যায় সংসার, নষ্ট হয় সামাজিক মর্যাদা, সবচেয়ে বড় কথা, আঘাত পায় নিরপরাধ মানুষের হৃদয়। আপনি কি এই ধরনের গোপন সম্পর্ককে সমর্থন করেন? আপনার নৈতিক অবস্থান কি? কমেন্ট করে জানান। মূল্যবান পরামর্শ ও উপদেশ। বন্ধুরা, আজকের এই ৫টি কারণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম শুধুমাত্র সচেতনতার জন্য। পুরুষদের জন্য পরামর্শ, আপনার স্ত্রীকে সময় দিন, তার কথা শুনুন, তাকে মূল্য দিন। মনে রাখবেন, একজন অবহেলিত নারী সবচেয়ে ঝুঁকিপূর্ণ। নারীদের জন্য পরামর্শ, মুহূর্তের আবেগে নিজের জীবন ধ্বংস করবেন না। বাইরের চাকচিক্য স্থায়ী নয়, সংসারের যে মূল্য, যে দায়িত্ব, সেটা মনে রাখুন। যদি আপনার সম্পর্কে সমস্যা থাকে, কথা বলুন, কাউন্সেলিং নিন, সমাধান খুঁজুন, কিন্তু ভুল পথে যাবেন না। এই ৫টি কারণের মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে আপনার কাছে?